হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আবারও আর একটা মাখার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে এই লাল লাল টমেটো পোড়া মাখা করব। তার জন্য টমেটোগুলোকে আগে পুড়িয়ে নিচ্ছি। এখানে আমি আখের খোসা ব্যবহার করেছি, কারণ আখের খোসা অনেক আগুন ধরে, তার জন্যই আখের খোসাতেই পুড়িয়ে নিচ্ছি। কোনো রকম উনুনে আমি পোড়াচ্ছি। ছোটোবেলায় এরকমভাবেই আমি পুড়িয়ে মাখা খেতাম, তার জন্যই আমি কোনো রকম উনুন ব্যবহার করছি না। এরপরে আগুনটা যখন হালকা হালকা লিভে লিভে আসবে, এরপরে শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি। তারপরে আগুনটা লিভে গেছে, এরপরে টমেটোগুলো আর লঙ্কাগুলো বের করে নেব। এরপরে টমেটো আর লঙ্কাগুলো বের করে নেওয়ার পরে টমেটোগুলোকে কিন্তু একটু ধুয়ে নিতে হবে। সাইডেই আমি বালতিতে জল এনে রেখেছি, ওই জল দিয়েই ধুয়ে নেব। জল দেওয়ার পরে টমেটোটা একটু ঠান্ডা হবে, তারপরে একটু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। অবশ্য টমেটোটা একটু গরম বেশি আছে, তাও আমি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্য টমেটোগুলোকে দেখেই লোভ লাগছে, কারণ কি এতটা পাকা, দেখতে এত সুন্দর লাগছে, দেখেই এত লোভ আসছিলো, তার জন্য টমেটো পোড়ার মাখার সিদ্ধান্তটা নিয়েছি। এরপর টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, ছাড়ানোর পরে আবারও তারপরে টমেটোগুলোকে এবারে কেটে নেব। টমেটোগুলোকে খুব বেশি ছোট ছোট না করলেও চলবে, এরকম নর্মালি ছোট ছোট করলেই চলবে। টমেটোগুলো যেহেতু পুড়ে গেছে, খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, এমনিতেই টমেটো নরম, এমনিতেই কেটে যায়। তারপরে একটু ছোট ছোট করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছ সব টমেটোগুলোই আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে। এরপরে একটা পাত্রে আবারও টমেটোগুলো ঢেলে নেব। এরপরে আর কি গাছ পাকা টমেটো মাখা করছে, আর গাছ পাকা তেঁতুল দিয়ে মাখা করবো না, এটা কি হতে পারে? একদমই নয়। তার জন্য গাছ পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এখানে তেঁতুলটা সত্যি কথা বলতে অসাধারণ, তেঁতুলটা একটু মিষ্টি মিষ্টি আবার একটু টক টক, তেঁতুলটা খেতে সত্যি অসাধারণ লাগে। এরপরে টমেটোর সঙ্গে তেঁতুলগুলো একটু গুলিয়ে নেওয়ার পরে পোড়া শুকনো লঙ্কা, ধনে পাতা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। কে কে এরকমভাবে টমেটো পোড়া মাখা খেতে পছন্দ করো আমার মতন, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ছোটোবেলায় এরকমভাবে টমেটো পুড়িয়ে মাখা খেয়েছো কি না সেটাও কমেন্ট করো। তো এরপর টমেটোটাকে মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ দেখতেও অসাধারণ লাগছে। চলো এবার একটু খেয়ে দেখা যাক। মাখাটা যেমন দেখতে হয়েছে তার থেকে বেশি খেতে অসাধারণ হয়েছে। সত্যি কথা বলতে অনেক ভালো হয়েছে, তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই। এই দেখো সাইডে আমার ভাই বোনেরা পাতায় খাবে মাখা। ওরা যে কোনো মাখা পাতায় খেতে পছন্দ করে, এর জন্য কলা পাতা না পেয়ে কদম পাতা পেরে এনেছি। যে কোনো মাখা ওরা পাতায় খেতে পছন্দ করে। চলো আজকে এই মাখার ভিডিওটি দেখে তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো আজকের জন্য।